সদস্য দেশ কতটি? ক একশো বাহাত্তরটি, খ একশো তিয়াত্তরটি, গ একশো চুয়াত্তরটি, ঘ একশো পঁচাত্তরটি। সঠিক উত্তর ঘ একশো পঁচাত্তরটি। প্রশ্ন বাইশ, উনত্রিশে নভেম্বর দুই হাজার বাইশ সালে কোন দেশে আইওএম এর একশো পঁচাত্তরতম সদস্যপদ লাভ করেন? ক বার্বাডোস, খ আর্জেন্টিনা, গ বেনিন, ঘ কানাডা। সঠিক উত্তর ক বার্বাডোস। প্রশ্ন তেইশ, ফোর্বস এর দুই হাজার বাইশ সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধারী নারী কে? ক ইরসুলার ভন দার লেন, খ ক্রিস্টিন লাগার্ড, গ মেরি বাররা, ঘ কামলা হ্যারিস। সঠিক উত্তর ক ইরসুলা ভন দার।
প্রশ্ন
পঁচিশ, দুই হাজার বাইশ সালে টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন কে? ক গ্রেটা থুনবার্গ সুইডেন, গ ভ্লাদিমির পুতিন রাশিয়া, গ ভলোদিমির জেলেনস্কি ইউনেস্কো, গ ইলন মাস্ক।